Ripon দা, তোমাদের এখানে শুনলাম নাকি একটা কম্বো চলছে, কম্বো অফার চলছে বিরিয়ানি, কি কম্বোটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম্বোটায় আছে তোমার আনলিমিটেড বিরিয়ানি, তার সাথে দু পিস করে ধনিয়া চিকেন খাও বা কষা চিকেন খাও বা দো পেঁয়াজা খাও, তোমার চয়েসে, মানে কাস্টমারের চয়েসে আমরা দু পিস করে চাপও বানিয়ে দিতে পারি, যেটা বলবে সেটা বানিয়ে দিতে পারি। আনলিমিটেড বিরিয়ানির সাথে দু পিস করে থাকবে।
কত কম্বোটার দাম?
কম্বোটার দাম একশো উনিশ টাকা, একশো উনিশ, মাত্র একশো উনিশ টাকা।
একশো কি? তোমাদের দেখাতে পাচ্ছি এক পিস আলু আর দেখো চিকেন লেগ পিস, পরে কিন্তু চাইলে আবার কিন্তু পরে দেওয়া হবে।
গামলা নিয়ে, গামলা নিয়ে।
এখানে তো বিরিয়ানি তো শেষ দেখছি।
ওই যে আরেকটা চাপ চাপ করেছে, এখনই দিয়ে দেবো।
আজকে আমি চলে এসেছি বিশাল আঙ্কেল কিচেনে। দেখো চিকেন পকোড়া সতেরো পিস পঞ্চাশ টাকায়। দেখো এখানে কি কি পাওয়া যাচ্ছে একবার দেখো, biryani combo, fried rice combo, noodles combo, chicken pakora, momo পাঁচ পিস পঞ্চাশ টাকা, বেঙ্গলি থালি। চলো বন্ধুরা, দেখাতে পাচ্ছি তোমাদেরকে একশো উনিশ টাকার কম্বোতে কী কী দিয়েছে। এই পাশে দু পিস ধনিয়া চিকেন দিয়েছে, আর এই পাশে কিন্তু বিরিয়ানি আছে, সাথে কিন্তু এরকম একটা একশো তিরিশ গ্রামের সাইজের চিকেন আছে, সাথে কিন্তু এরকম একটা বিগ সাইজের একটা আলু রয়েছে, এই পাশে স্যালাড রয়েছে, দেখো পেঁয়াজ শসা চাটনি দিয়েছে উপর দিয়ে। রাইসের পরিমাণটা এতটা দিয়েছে, আবার কিন্তু রাইস চাইলে আবার দেওয়া হবে। তুমি কি করছো রাস্তার উপরে দাঁড়িয়ে?
এই বিরিয়ানি দিচ্ছি
কত আনলিমিটেড আশি টাকা বিরিয়ানি,
আনলিমিটেড, আনলিমিটেড আশি টাকা,
আবার পরে চাইলে আবার দেওয়া হবে।
আবার দেওয়া হবে।
আফটারনুন বন্ধুরা, অশোকনগর কচুয়া মোড়ে বিরিয়ানির কম্বো অফার চলে এসেছে। মাত্র একশো উনিশ টাকায় বিরিয়ানির কম্বো পাওয়া যাচ্ছে, আর একাশি টাকা আনলিমিটেড বিরিয়ানি। তার সাথে তোমরা কম্বো ট্রাই করতে পারো একশো উনিশ টাকা। যেরকম কম্বোতে থাকছে চিকেন হান্ডি দু পিস করে, চিকেন ধনিয়া দু পিস করে, চিকেন দোপাজিয়া দু পিস করে দিচ্ছে। বাম্পার অফার চলছে। তোমাদের পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, তোমাদের অবশ্য ভিডিওটা ভালো লাগবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তোমাদের কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। বেশি কথা বলবো না, আর কিছু করবো না। চলো লেস্টার তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক। রিপন দা, তোমাদের এখানে শুনলাম নাকি একটা কম্বো চলছে, কম্বো অফার চলছে বিরিয়ানি, কি কম্বোটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম্বোটায় আছে তোমার আনলিমিটেড বিরিয়ানি, তার সাথে দু পিস করে ধনিয়া চিকেন খাও বা কষা চিকেন খাও বা দো পেঁয়াজা খাও, তোমার চয়েসে, মানে কাস্টমারের চয়েসে আমরা দু পিস করে চাপও বানিয়ে দিতে পারি, যেটা বলবে সেটা বানিয়ে দিতে পারি। আনলিমিটেড বিরিয়ানির সাথে দু পিস করে থাকবে।
কত কম্বোটার দাম?
কম্বোটার দাম একশো উনিশ টাকা, একশো উনিশ, মাত্র একশো উনিশ টাকা, মাত্র একশো উনিশ টাকা।
একশো কি কি বলছো গো, কম্বোটা একশো উনিশ টাকা কিভাবে সম্ভব হচ্ছে?
একদম একদম এটাই সত্যি, এটাই সত্যি। আমরা চিকেন এক্সট্রা দু পিস দিয়ে চাপ বলো, কষা বলো, কাস্টমারের পছন্দ সহিত।
কবে দিচ্ছ চিকেন? কাস্টমার পছন্দ।
হ্যাঁ, যেটা চাপ বলুক, ধনিয়া চিকেন বলুক, নবাবী চিকেন বলুক, যেটা বলবে সেটা বানিয়ে দেবো একদম একশো উনিশ টাকা।
একশো উনিশ টাকায়।
কিন্তু এর জন্য আসতে হবে বিশাল আঙ্কেল কিচেনে।
এখন কি করছো তুমি?
এখন একটা হাঁড়ি শেষ হয়ে গেছে, আরেকটা হাঁড়ি রেডি করছি।
বন্ধুরা দেখতে পাচ্ছ চিকেন বিরিয়ানি, চিকেনের সাইজ কত, কত গ্রাম ওয়েট?
একশো তিরিশ গ্রাম গড় সাইজ, একশো তিরিশ গ্রাম।
একশো তিরিশ গ্রাম।
এবার কম বেশি কাটার সময় হয়েই থাকে।
কি বলছো গো, এমনি চিকেন বিরিয়ানি আনলিমিটেড কত?
আশি টাকা, একাশি টাকা, মাত্র একাশি টাকা।
মাত্র একাশি টাকায় বসে খেলে আনলিমিটেড।
বসে গেলে আনলিমিটেড।
সো বন্ধুরা তোমাদের দেখাতে পাচ্ছি, দেখো কত পিস আছে এখানে এক একটা হাঁড়িতে?
এখানে পঞ্চাশ পিস আছে
পঞ্চাশ পিস। বন্ধুরা দেখেছো লাল লাল ঝাল ঝাল চিকেন। আরে কি দিচ্ছ এটা?
ব্রেস্তা, পেঁয়াজ ব্রেস্তা,
আরে এটা কি?
দুধ।
কত গ্রাম?
এখানে আমরা নিচে দিয়েছি পাঁচশো, উপরে পাঁচশো, এক কেজি, এক কিলো।
এক কেজি টোটালে। কত কেজির চালের রাইস হচ্ছে এখানে?
এখানে আট কিলো চালের রাইস,
আট কেজির কেজি চালের রাইস। তুমি
তেল ঘি,
তেল ঘি, এইটা কি আবার?
এটা গাওয়া ঘি,
গাওয়া ঘি,
দেশি ঘি, হ্যাঁ,
দেশি কাওয়া ঘি। আবার কি দিচ্ছ তুমি?
এটা খোয়া ঘি, খোয়া খোয়া, এটা মশলা, গরম মশলা, এটা পেঁয়াজ বেরেস্তা,
একবার আবার নিচে দিলে আবার উপর দিয়ে দিচ্ছ।
হ্যাঁ এইভাবে দিতে হয় তো।
এটা
দুধ
ডেলি কহারি এখানে হাড়ি বিক্রি। দাদা তোমার এখানে ডেলি কহারি বিরিয়ানি সেল হচ্ছে?
ছয় সাত আড়াই,
ডেলি ছয়শো থেকে সাত হাঁড়ি বিরিয়ানি এখন সেল হচ্ছে।
হ্যাঁ,
আরে দাদা দম হতে কতক্ষণ লাগবে?
আধ ঘন্টা,
আধ ঘন্টা টাইম লাগবে দম হতে।
পঁচিশ থেকে তিরিশ মিনিট, পঁচিশ থেকে তিরিশ মিনিট লাগবে।
বন্ধুরা দম হোক, তারপর তোমাদের সাথে কত হচ্ছে। দাদা তুমি কি করছো রাস্তার উপরে দাঁড়িয়ে?
এই বিরিয়ানি দিচ্ছি
কত আনলিমিটেড আশি টাকা বিরিয়ানি।
আনলিমিটেড, আনলিমিটেড আশি টাকা।
আবার পরে চাইলে আবার দেওয়া হবে।
আবার দেওয়া হবে।
তোমাদের দেখাতে পাচ্ছি এক পিস আলু আর দেখো চিকেন লেগ পিস।
গামলা নিয়ে, গামলা নিয়ে।
পরে কিন্তু চাইলে আবার কিন্তু পরে দেওয়া হবে। এখানে তো বিরিয়ানি তো শেষ দেখছি।
ওই যে আরেকটা চাপ চাপ পড়েছে, এখনই দিয়ে দেবো।
এটা কোন নম্বর হাঁড়ি চলছে?
এটা তিন নম্বর
আরে বিরিয়ানি সকাল কটার থেকে পাওয়া যায়?
বিরিয়ানি সকাল এগারোটা থেকে আমাদের রেডি হয়ে যায়, এগারোটা থেকে রাত দশটা এগারোটা কাস্টমারের উপরে।
সকাল এগারোটার থেকে আর রাত? তাই এটা তিন নম্বর হাঁড়ি চলছে।
তিন নম্বর হাঁড়ি। এরপরে আরেকটা হাঁড়ি হবে, এই যে জল চালু চাল রেডি করা হচ্ছে।
সো চাল রেডি করা হচ্ছে। এটা
বিরিয়ানি, বিরিয়ানি হচ্ছে, বিরিয়ানি।
নতুন হাঁড়ি খোলা হলো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছ নতুন হাঁড়ি খোলা হলো, দেখো তোমাদের দেখাতে পাচ্ছি ধোয়া উঠছে দেখো কেমন করে। এটা কি চিকেন থালি ভাই? নতুন হাঁড়ি খোলা হলো নাকি?
এই তো, হ্যাঁ
কি চিকেন বিরিয়ানি?
চিকেন বিরিয়ানি
বন্ধুরা দেখতে পাচ্ছ আনলিমিটেড চিকেন বিরিয়ানি মাত্র কত?
মাত্র একাশি টাকা।
একাশি টাকা। দেখতে পাচ্ছ বিরিয়ানিটা কত পরিমাণে দিয়েছে একাশি টাকা চিকেন বিরিয়ানিতে। দেখো আবার পরে চাইলে কিন্তু আবার কিন্তু পরে দেওয়া হবে।
হ্যাঁ,
পরে কি কি দেওয়া হবে?
আলু আর রাইস,
আলু আর রাইস, চিকেন একবারই।
চিকেন একদম। কোনো জায়গা নেই।
চো
পেস্তা ঘি,
এটা কি ঘি
গাওয়া ঘি ভাই, একদম দেশি গাওয়া ঘি।
কতটা দিচ্ছ?
আমাদের দেখো, আমাদের একটা হাঁড়িতে তিনশো থেকে চারশো চারশো গ্রাম ঘি যায়। দেখলাম তো নিচে ঘি দিলাম, বানানোর সময় ঘি দিলাম, আবার উঠিয়ে ঘি দিলাম,
দেখতে পাচ্ছি হাঁড়ি খোলার সাথে সাথে পুরো হাফ তো শেষ। আরে দাদা হাঁড়ি খোলার সাথে সাথে হাফ তো বিরিয়ানি শেষ।
আবার আবার আরেকটা রেডি হচ্ছে, দেখেছো তো? ওইটা চাল চাল চালু আছে। ও এই তো খুব ভালো। বস পড়ে গেলাম, যা বস।
দাদা এটা কি করছো?
এটা এটা স্পেশাল কিছু বানাচ্ছি,
কি বানাচ্ছ স্পেশাল?
এটা তোমার জন্য হান্ডি চিকেন বানিয়ে দিচ্ছি। হান্ডি চিকেন খাও।
এটা কি করছো তুমি?
হ্যাঁ, ধনিয়া চিকেন বানাচ্ছি, ধনিয়া চিকেন
তোমার এইখানে স্পেশাল ধনিয়া চিকেন নাকি?
একদমই।
সো বন্ধুরা দেখতে পাচ্ছ ধনিয়ার চিকেন হচ্ছে। কি কি দিচ্ছে তোমাদের একবার দেখাচ্ছি। কি দিলে প্রথমে?
এটা গার্লিক। ও Fresh cream.
হয়ে গেল ধনিয়া চিকেন। আজকে আমি চলে এসেছি বিশাল আঙ্কেল কিচেনে। দেখো চিকেন পকোড়া সতেরো পিস পঞ্চাশ টাকায়। দেখো এখানে কি কি পাওয়া যাচ্ছে একবার দেখো। Biryani combo, fried rice combo, noodles combo, chicken pakora, momo পাঁচ পিস পঞ্চাশ টাকা, বেঙ্গলি থালি। ক নম্বর হাঁড়ি চলছে?
চার নম্বর হাঁড়ি চলছে, চার নম্বর।
বন্ধুরা দেখতে পাচ্ছ চার নম্বর হাঁড়ি চলছে। এটা কি দেওয়া হচ্ছে?
এটা গ্রেভি,
পেঁয়াজের গ্রেভি দেওয়া হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ।
যেটা পেঁয়াজের রস বলে, সে পেঁয়াজের রসটাই দেওয়া হচ্ছে।
কি দিচ্ছ?
কেওড়া জল, গোলাপ জল, এটা কেওড়া জল, টেক্কা কোম্পানির কেওড়া জল, যা কেউ ইউজ করে না, এখানে বিশাল আঙ্কেল কিচেনে ইউজ করে।
এটা কি দিলে?
হ্যাঁ, গোলাপ জল, এটা আতর, এটাও আতরের মতনই একটা।
এটা কি দিলে? আর এটা কি? কতটা দুধ আছে এর মধ্যে?
এটা আছে এক কিলো।
এক কেজি।
মশলাটা দিছিলা? দেবো দেবো সব দেবো। এটা এটা ওই দুধটা ওই সাইডে রেখে।
এটা কি দিচ্ছ?
এটা আমাদের মশলা, বিরিয়ানির মশলা যেটা হয়,
কত পিস চিকেন আছে এখানে?
এখানে পঞ্চাশ পিস চিকেন আছে,
কত গ্রাম চিকেন ওয়েট?
একশো তিরিশ গ্রাম।
সাজিয়ে দিচ্ছে বন্ধুরা, দেখে নাও একবার। কি দিয়ে দিচ্ছ?
বেস্তা বেস্তা
কতটা দিচ্ছ খগির?
খোয়াকির বেশি দিলাম, খোয়াকির
দই।
টক দই, টক দই।
আবার উপর দিয়ে মশলা দিয়ে দিচ্ছ। এ রিপন দা, এটা কি রেডি হচ্ছে এখন?
বিরিয়ানি, বিরিয়ানি।
এটা কি হবে এখন? এটা কম্বোতে কত দাম?
এটা কম্বোতে যাবে, এটা একশো উনিশ টাকা। এর সঙ্গে স্পেশালি ধনিয়া চিকেন, আসো দেখবে।
চলো বন্ধুরা তোমাদের দেখাচ্ছি, দেখো। চলো বন্ধুরা দেখাতে পাচ্ছি তোমাদেরকে একশো উনিশ টাকার কম্বোতে কী কী দিয়েছে। এই পাশে দু পিস ধনিয়া চিকেন দিয়েছে, আর এই পাশে কিন্তু বিরিয়ানি আছে, সাথে কিন্তু এরকম একটা একশো তিরিশ গ্রামের সাইজের চিকেন আছে, সাথে কিন্তু এরকম একটা বিগ সাইজের একটা আলু রয়েছে, এই পাশে স্যালাড রয়েছে, দেখো পেঁয়াজ শসা চাটনি দিয়েছে উপর দিয়ে। রাইসের পরিমাণটা এতটা দিয়েছে, আবার কিন্তু রাইস চাইলে আবার দেওয়া হবে। বন্ধুরা দেখো তোমাদের আলুটা দেখো, আলুটা ধরার সাথে সাথে গলে যাচ্ছে।
আরে আমি কি জানি? কালকে আমি রাত্রে যখন মেসেজ করলাম, তুমি তারপর আবার রিপিট মেসেজ কি করলে?
আর হলো তোমাদের দেখো চিকেন ধরার সাথে কিন্তু গলে গেছে পুরো। চলো বন্ধুরা প্রথমে আলু নিলাম, রাইস নিলাম।
ফোনটা তুমি আমাকে কখন করলা?
চলো এবার মুখে দেওয়া যাক প্রথম বাইট।
সকালবেলা? তাহলে তোমার উঠে ফোন করা, সকালবেলা উঠে তো তাহলে
খুব সুন্দর লাগছে রাইসটা খেতে।
আমার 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 তাহলে তোমার তো উচিত ছিল আমাকে একবার ফোনটা করা।
আলুটা এত পরিমাণে সফট এবং নরম হয়েছে, তোমাদের কি বলবো বন্ধুরা।
এবার তারপর আমি তো ব্যাক করলাম, আমি যখন দেখলাম
রাইসটা খুব সুন্দর হয়েছে। চলো বন্ধুরা এবার চিকেনটা দিয়ে রাইসটা খাওয়া যাক।
তাহলে সমস্যা শেষ তো।
চলো
আরে আমি কি আমি তো জানি না।
রাইস দিয়ে চিকেন দিয়ে খেতে খুব সুন্দর লাগছে। বন্ধুরা আমি মনে করি একশো উনিশ টাকার কম্বোতে দেখো এরকম দু পিস সাইজের চিকেন দিয়েছে, উপরে ধনিয়া ধনিয়ার মশলা আছে, ঠিক আছে।
আমাকে সকালে উঠে ফোন করতে পারতো একটা।
আর ধনিয়া চিকেনটা কীভাবে রেডি হচ্ছে তোমরা তো অবশ্যই দেখেছো।
আড়াইটা তিনটে বাজে, তুমি তখন আড়াইটা ফাড়াইটা বাজে, তুমি আমাকে তখন ফোন করে
চলো এবার দেখো ধনিয়া চিকেন একটু গ্রেভি নিলাম, গ্রেভি নিয়ে মাখিয়ে নিলাম। চলো এবার খাওয়া যাক। চলো ধনিয়া চিকেন নিয়ে গ্রেভি দিয়ে একটু
কেন, ওটা কি তোমার এখানের না?
খেতে খুব সুন্দর লাগছে বন্ধুরা। এই কম্বোটা তোমরা ধনিয়া চিকেনও নিতে পারো কম্বোতে, তোমরা দোয়াজি চিকেনও নিতে পারো, চিকেন দোয়াজি প্লাস চিকেন হান্ডি চিকেন দু পিস করে দেবে মাত্র একশো উনিশ টাকার কম্বোতে।
না না, তুমি তো বললে যে অনলাইনে পাঠাবে।
তোমরা যে কোনো খুশি চিকেন অর্ডার করতে। বন্ধুরা দেখো ধনিয়া চিকেন নিয়ে নিয়েছি এক পিস, দেখো এই পাশে এক পিস, এই পাশে এক পিস। চলো এবার ধনিয়া চিকেনটা নিলাম, রাইস নিলাম, এবার খাওয়া যাক। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কী করতে হবে বলো তো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।